বৈদেহী উৎসব এবং প্রীতিকে উচিত শিক্ষা দিল কৌশিকী এবং রাজনাথ মুখার্জি। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রীকে দুইটা লিস্ট ধরে দিয়েছে সম্পত্তি ভাগের। তখন স্বয়ম্ভু পড়তে থাকে, কিন্তু আসলে সম্পত্তির লিস্ট নয়, এটা রাজনাথ মুখার্জি দুর্গার বিয়ের লিস্ট করে দিয়েছে, কি কি খাওয়ানো হবে। তো স্বয়ম্ভু পড়তে থাকে, বড় বড় মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ এবং গরম গরম মিষ্টি বাড়িতেই তৈরি করা হবে। যা শুনে স্বয়ম্ভু অনেক খুশি হয়ে যায়। তখন ওইখানে বৈদেহী, উৎসব, প্রীতি সবাই চলে আসে। তখন বৈদেহী স্বয়ম্ভুকে বলতে থাকে, ও বুঝতে পারোনি না, রাজনাথ মুখার্জি এতদিন পর সম্পত্তির ভাগ চাইবে, এটা বুঝতে পারোনি, তো এখন বুঝে নাও। তখন স্বয়ম্ভু রাজনাথকে বলতে থাকে, বাবা ঠিক আছে, তুমি যেটা করছো ওইটাই হবে। আর তখন রাজনাথ বলে, তোমার উকিলকে এটা ভালো মতো পড়িয়ে নিও। তখন জগদ্ধাত্রী বলে, ঠিক আছে আমি পড়ে নিচ্ছি, উকিলকে পড়তে হবে না।
তখন জগদ্ধাত্রী দ্বিতীয় পাতা পড়তে থাকে। দ্বিতীয় পাতায় লেখা রয়েছে
মেয়েরা কিভাবে আট পেরে শাড়ি পরবে সে সম্পর্কে লেখা আছে। তখন জগদ্ধাত্রী পরে মনে মনে হাসতে থাকে। তখন রাজনাথকে বলতে থাকে, বাবা আপনি এটা করতে পারলেন, আমি কখনই কল্পনা করতে পারি না যে আপনি আমাদের সঙ্গে এটা করতে পেরেছেন। তখন রাজনাথ বলে, হ্যাঁ হ্যাঁ ভেবে নাও যে আমি এটা করতে পেরেছি, আর ওইভাবেই কাজ করো, ঠিক আছে? তখন জগদ্ধাত্রী বলল, ঠিক আছে। স্বয়ম্ভু মুখার্জি তখন রাজনাথকে বলে, বাবা তুমি যে এই ছকটা কষেছ বর্দি জানে? তখন বলে, অবশ্যই জানে। তুমি তার বরকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে অপমান করবে, আর তোমার মেয়ের বিয়েতে সে থাকবে? অবশ্যই থাকবে না। আর দুর্গাকে বলে দিও নমনম করে বিয়ে হবে, ওকে বের করে দেবো বাড়ি থেকে, বুঝতে পেরেছ? যা শুনে বৈদেহী সবাই খুশি হয়ে যায়। তখন প্রীতি বলে, মেজো কাকুমণি এটা দেখো, দুর্গা যেন কোম্পানির মাথায় না বসে। তখন রাজনাথ বলে, অবশ্যই বসবে না বৈদেহী মুখার্জি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। উৎসব কোনো চিন্তা করবি না, তোর বাবা তোর পাশে আছে, আর মেহেন্দির পাশেও রয়েছি, বুঝতে পেরেছিস? প্রীতি তুইও কোনো চিন্তা করবি না, তোদের পাশে আছি। এতদিন না তোদের দিকে আমি ফিরেও তাকাইনি, কিন্তু আর ভুল হবে না।
রাজনাথ তখন প্রীতি উৎসবকে বলে, তোদের আমি অনেক বঞ্চিত করেছি, আর বঞ্চিত করব না। কৌশিকী মুখার্জি যোগ্য জবাব দিয়ে দিয়েছে, সম্পত্তি সবাইকে ভাগ করে দিয়েছে, দুর্গা এবং জগদ্ধাত্রীকে ছোট্ট একটা বাড়ি দিয়ে দিয়েছে, আর সব সম্পত্তি আমাদের, বুঝতে পেরেছিস? আর বিয়েটা নমনম করে হবে। যা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। তখন জগদ্ধাত্রীকে বলে, যাও পড়েছ তো, এটা অনুযায়ী কাজ করো, এখানে 2 নম্বর পাতাটা ভালো করে পড়ে নাও, সে অনুযায়ী কাজ করবে, ঠিক আছে? তখন জগদ্ধাত্রী দ্বিতীয় নম্বর পাতা পড়তে থাকে। সেখানে লেখা আছে, কালকে শ্রী করবে, শ্রী বানাবে বর্দি, গায়ে হলুদ এবং বিয়ের অনুষ্ঠান হবে, এটা নিয়ে প্ল্যান লেখা আছে 2 নম্বর পাতায়। যেটা শুনে জগদ্ধাত্রী মনে মনে অনেক খুশি হয়ে যায়। তখন ঝাড়ি মারতে থাকে রাজনাথ মুখার্জিকে, বলছে ঠিক আছে পড়েছি, আমাদের লাগবে না, আপনার মতো শ্বশুরমশাই আমাদের দরকার নেই। তখন রাজনাথ বলে, জগদ্ধাত্রী সাবধানে কথা বলো। বৈদেহী বলে, তোমার শ্বাস কীভাবে হয়, তুমি রাজনাথের দিকে আঙ্গুল তোলো। তখন জগদ্ধাত্রী বলে, বেশ করেছি মা, বেশ করেছি, যে আমাদের প্রতি অন্যায় বিচার করছে তার সঙ্গে তো এরকম ব্যবহার করাই উচিত। এটা বলে রাজনাথ মুখার্জি ওইখান থেকে চলে যায়। এদিকে উৎসব মুখার্জি স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রীকে বলতে থাকে, আচ্ছা কাগজটা দাও তো, দেখি তো কী কী বাট হয়েছে। যা শুনে তো অবাক হয়ে যায় স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রী, কি করবে এবার? তখন স্বয়ম্ভু উল্টা ঝাড়ি মারতে থাকে, বলছে এটা নিয়ে তোকে ভাবতে হবে না, বুঝতে পেরেছিস? চলো জগদ্ধাত্রী, যেখানে আমাদের কদর নেই সেখানে থাকা আমাদের কোনো দরকার নেই। এটা বলে স্বয়ম্ভু জগদ্ধাত্রী ওইখান থেকে চলে যায়। আর বৈদেহী তো অনেক খুশি হয়ে যায়, বলছে এবার হবে মজা, দুর্গার বিয়েটা হতে দাও। আর তখন উৎসব বলে, হ্যাঁ দুর্গার বিয়েতেই হবে জগদ্ধাত্রীর বিসর্জন। এটা বলে সবাই অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় কৌশিকী অভিনয় করছে বৈদেহী মুখার্জি প্রীতি এবং উৎসবের সঙ্গে অনেক গয়না এনেছে। তখন প্রীতি বলে, বর্দি এত গয়না কাদের জন্য, আমাদের জন্য? তখন বলে, হ্যাঁ তোদের জন্য এনেছি। অনেক গয়না দেখে প্রীতি বৈদেহী মুখার্জি অনেক অবাক হয়ে যায় আর কৌশিকীর প্রতি অনেক খুশি হয়ে যায়। তখন উৎসব বলে, বর্দি আমি তো এরকম বর্দিকে চেয়েছি, তোকে না অনেক ধন্যবাদ। না না, তোকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না। তো উৎসব অনেক খুশি হয়ে যায় কৌশিকীর আচরণে। কৌশিকী মুখার্জির অভিনয় একটু বুঝতে পারছে না। তখন বৈদেহী মুখার্জি প্রীতি মনের মতো করে গয়না নিয়ে নিতে থাকে, বলছে বর্দি এই গয়নাটা নিব? তখন বলে, হ্যাঁ তোদের যা যাচ্ছে সব গয়না নিয়ে যা। তখনই ওইখানে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু চলে আসে। জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুকে দেখে বৈদেহী বাঁকা চোখে তাকিয়ে থাকে, বলছে ওই যে চলে এসেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বর্দি কালকে তো দুর্গার বিয়ে, ঈদে বরণ করবো, একটু তো স্বর্ণ দরকার, কিন্তু একটু স্বর্ণও তো নেই। তখন বৈদেহী বলে, ওই যে চলে এসেছে গয়না চাইতে, হ্যাংলা কোথাকার, তোমাদের লজ্জা লাগে না? তোমরা গয়না নিতে এসেছো, তোমরা কি করেছো মনে নেই? কৌশিকী মুখার্জির স্বামীকে তুলে নিয়ে যাবে, আবার তার কাছে গয়না চাইতে আসবে, তোমাদের কি এতটুকু লজ্জা নেই? তোমরা কি ফকির নাকি? স্বয়ম্ভু বলে, মা তুমি এভাবে কেন বলছো? তখন উৎসব বলে, তুই কাকে মা বলছিস? তোর মা নয়, উনি হচ্ছে আমার মা, বুঝতে পেরেছিস? আমার মা। তোর মা তো সস্তা গায়িকা, সস্তা গায়িকার রক্ত তোর শরীরে বইছে, তাহলে আমার মা কিভাবে তোর মা হয়? আমি অনেক কষ্ট পাই কথা শুনে। রাজনাথ ভিতরে ভিতরে অনেক কষ্ট পেতে থাকে, কিন্তু রাজনাথ তো উপরে উপরে অভিনয় করতে থাকে।
এদিকে বৈদেহী জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুকে বলতে থাকে,
এখন রাজনাথের হাত আমার হাতে রয়েছে, রাজনাথের হাত না আমার মাথায় রয়েছে।
শুধু রাজনাথের কেন, কৌশিকী মুখার্জির হাতও তো আমাদের উপরে রয়েছে, বুঝতে পেরেছ? আর দুর্গার বিয়ে নমনম করে হবে। রাজনাথ বলে, যাই হোক, যেহেতু একটি মেয়ের বিয়ে হচ্ছে, একটা গয়না দিয়ে দে যাতে আশীর্বাদ করা যায়। তখন বৈদেহী বলে, ছোট্ট একটা চেন দিয়ে দাও। তখন কৌশিকী একটা বক্স দিয়ে দেয়, বলছে এই নাও, এই বক্সে একটা চেন রয়েছে, এটা দিয়ে দুর্গাকে আশীর্বাদ করবে। তখন প্রীতি বৈদেহী অনেক খুশি হয়ে যায়, বলছে অনেক তো রাজত্ব করেছ, আর নয়, বুঝতে পেরেছ, অনেক রাজত্ব করেছ, এবার কৌশিকী মুখার্জি রাজনাথ আমাদের পক্ষে রয়েছে। তো দুর্গার বিয়ে তো কখনোই ওইভাবে হবে না, কারণ অনাথ আশ্রমের মেয়ে, ওর বিয়ে কখনোই ধুমধামভাবে হতে পারে না। যেভাবে অনাথ আশ্রমের বিয়ে হয় ঠিক ওইভাবেই ওর বিয়ে হবে, বুঝতে পেরেছ? যা শুনে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু অনেক কষ্ট পেতে থাকে। তখন বৈদেহী মুখার্জি প্রীতি এই গয়নাগুলো নিয়ে চলে যাবে আর বলে, কৌশিকী আমরা এই গয়নাগুলো নিয়ে যেতে পারি? তখন বলে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের যা যা ইচ্ছে নিয়ে যাও। আর তখন গয়নাগুলো নিয়ে চলে যায় ওইখান থেকে। সাথে উৎসব মুখার্জি এবং রাজনাথও চলে যায়, কারণ তাদের সাথে অভিনয় করছে এটা তাদের কিছুতেই বুঝতে দিচ্ছে না। তখন জগদ্ধাত্রী ওই বক্সটা খুলতে থাকে। বক্সটা খুলে একটা চিঠি দেখতে পায়। চিঠিতে লেখা আছে, এখানে দুইটা চাবি রয়েছে, দুইটা ব্যাংকের লকার। ওইখানে দুর্গার সমস্ত বিয়ের গয়না ব্যাংকের লকারে রাখা আছে, সাথে কিছু ডায়মন্ডের গহনাও রয়েছে, এগুলোও দেওয়া হবে। যা শুনে জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যায়। তখন বলে, আমার দুর্গার বিয়ে জমজমাটভাবেই হবে, কোনো চিন্তা করো না। তখন জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু কৌশিকের প্রতি অনেক খুশি হয়ে যায়। তখন স্বয়ম্ভু বলে, জানো তো আমার বর্দি, একেই বলে আমার বর্দি। এটা বলে দুজনে অনেক খুশি হয়ে যায়। এদিকে আড়ালে এসে রাজনাথ এবং কৌশিকী হাসতে থাকে, বলছে, কাকুমণি আস্তে হাসো, তাহলে কিন্তু টের পেয়ে যাবে। এদিকে জগদ্ধাত্রী চিৎকার করে অভিনয় করতে থাকে। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে, লাগবে না এরকম গয়না, আমাদের কোনো গয়না লাগবে না, এই সামান্য চেন আমার মেয়েকে দিতে হবে না। যা শুনে বৈদেহী এবং উৎসব প্রীতি অনেক খুশি হতে থাকে। তখন কৌশিকী বলে, জানো তো কাকিমুনি, তুমি তো আসল খেলা জানোই না, বিয়ের মধ্যেই হবে আসল পর্দাফাঁস। তখন দুইজন অনেক খুশি হয়ে যায়। এদিকে বৈদেহী মুখার্জি, উৎসব, প্রীতি তিনজনে সেজেগুজে বাইরে যাবে। সামনে পড়ে দুর্গা, বলছে, তোর কোথায় যাচ্ছিস? কিরে ঠাম্মা, দামি শাড়ি, ভর্তি গয়না, এগুলো পরে কোথায় যাচ্ছিস? তখন বৈদেহী বলে, আমি তোমাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। তখন বলে, ঠাম্মি কিরে হেসেলে যাওয়া হচ্ছে না, না অনেকদিন কাজ নেই তো, তাই না? তখন বৈদেহী বলে, আমি তোমার চাকর নই, আমি হেসেলে যাব, তোমার জন্য রান্না করব। তখন দুর্গা বলে, একদম চুপ, কোনো ক্যাজরা নয়, বুঝতে পেরেছো? আমি এটা বেশ বুঝতে পারছি তোমরা ক্যাজরা করছো।
আমার মায়ের সঙ্গে কৌশিকী মুখার্জির সঙ্গে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছ, এটা আমি বেশ বুঝতে পারছি। তবে একটা কথা বলে রাখি, শুনো, আমার বিয়েতে যদি কোনো গণ্ডগোল বাঁধাও না, তাহলে কিন্তু আমি ছেড়ে দেবো না, বুঝতে পেরেছো? আমার শ্বশুরবাড়ির মানুষের সামনে যদি কোনো ঝামেলা করো, আমি কিন্তু ছেড়ে দেবো না। আমি কিন্তু সবাইকে কেলিয়ে কানপুর মেরে মধ্যপ্রদেশ পাঠিয়ে দিব, বুঝতে পেরেছ? যা শুনে বৈদেহী উৎসব সবাই অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।